স্বাস্থ্যকর খাবারের খোঁজে মুদি দোকানে যাওয়া মানে গ্রোসারি শপিং। আজকের আলোচনা কিন্তু এটাই। আমাদের কাছে যে নোটগুলো আছে সেগুলো ঘেটেই আমরা আসল কৌশলগুলো বের করার চেষ্টা করব। আর হ্যাঁ, চেষ্টা থাকবে সহজ করে বলার। আসলে কি বলুন তো, এক একজনের কেনার ধরন এক এক রকম। কেউ হয়তো প্রতি সপ্তাহে একই জিনিস কেনেন।
বাধাগত মতো।
ঠিক। আবার কেউ বিরাট লিস্ট বানান, কেউ হয়তো রোজই দোকানে ঢুমারেন।
হ্যাঁ, এরকমও হয়।
কিন্তু যেভাবেই হোক না কেন, কিছু ছোট ছোট বুদ্ধি কিন্তু মানে পুষ্টির দিক থেকে বেশ কাজে দিতে পারে। তো চলুন শুরু করি। প্রথম যেটার কথা প্রায়ই শুনি, দোকানে যাওয়ার আগে একটা লিস্ট বা তালিকা বানানো। এটা কি আসলেই এত তো দরকারি?
দরকারি তো বটেই। আসলে তালিকা না থাকলে কি হয়, আমরা হয়তো চটজলদি যা ভালো লাগলো কিনে ফেলি, অপ্রয়োজনীয় জিনিস। তালিকাটা আমাদের ফোকাসড রাখে। আর শুধু কি কিনবেন সেটা নয়, যদি সপ্তাহে কি খাবেন সেই প্ল্যানটা করে তালিকা বানান।
ওহ, তাহলে তো আরও ভালো।
হ্যাঁ, তাহলে আরও ভালো হয়, খাবারের অপচয়ও কমে যায়।
আচ্ছা, আর ওই যে প্যাকেটের গায়ে পুষ্টির তথ্য লেখা থাকে, ওগুলো দেখা, ওটা তো বেশ ঝামেলার মনে হতে পারে অনেকের। সময়ও লাগে।
হ্যাঁ, কিছুটা সময় তো লাগেই, অস্বীকার করার উপায় নেই। কিন্তু এর গুরুত্ব কিন্তু অনেক।
তাই? কিরকম?
ওই যে ক্যালোরি, ফ্যাট, প্রোটিন, বিশেষ করে অ্যাডেড সুগার বা যোগ করা চিনির পরিমাণ, ওটা দেখে নেওয়াটা খুব জরুরি।
আচ্ছা।
ধরুন দুটো একই রকম দেখতে জিনিস, কোনটা বেশি স্বাস্থ্যকর সেটা বোঝার কিন্তু এটাই সবচেয়ে নির্ভরযোগ্য উপায়।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
যেমন ধরুন দই, সাধারণ টক দই আর মিষ্টি দই। প্যাকেটের গায়ে চিনির পরিমাণটা দেখলেই বোঝা যায় কোনটা বাদ দেওয়া উচিত।
ঠিক। এখানে একটা মজার বিষয় পেয়েছি, মানে চং আর তার সহকর্মীদের একটা গবেষণা 2017 সালের। আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ, অ্যাপেটাইট জার্নালে ছিল। বলছে যে খিদে পেলে কেনাকাটা করতে গেলে নাকি মানে ভুলভাল জিনিস কেনার টানটা বেড়ে যায়।
হ্যাঁ, এটা একদম ঠিক কথা।
এটা কেন হয়? শুধু কি মনের জোর কমে যায় তখন?
শুধু মনের জোর নয়, এর পেছনে কিন্তু শারীরিক কারণও আছে।
ও, খিদে পেলে আমাদের শরীর মানে ব্রেন তখন দ্রুত শক্তির উৎস খোঁজে। আর সেই উৎসগুলো প্রায়শই হয় হাই ক্যালোরি বা চিনি দেওয়া খাবার। তখন স্বাস্থ্যকর জিনিসগুলো আর অতটা ভালো লাগে না।
তার মানে ভরা পেটে কেনাকাটা করাটা শুধু কথার কথা নয়।
একদমই না। এর পেছনে সায়েন্স আছে।
আচ্ছা, তাহলে আগে থেকে প্ল্যান আর ভরা পেট, এই দুটোকে বলা যায় প্রথম ডিফেন্স।
ঠিক।
আচ্ছা, এরপর আসা যাক ঘরের সাধারণ খাবারগুলোকে একটু স্বাস্থ্যকর করার ব্যাপারে। কি করা যেতে পারে?
অবশ্যই, মানে রোজকার যে জিনিসগুলো আমরা ব্যবহার করি ওগুলোতে ছোট ছোট বদল আনা যায়।
যেমন?
যেমন ধরুন ফুল ফ্যাট স্যালাড ড্রেসিং বা মেয়োনিজ, এগুলোর বদলে লো ফ্যাট অপশন বাছা যেতে পারে। সাদা পাউরুটি বা সাদা চালের বদলে হোল গ্রেইন আটার রুটি বা ব্রাউন রাইস।
এই হোল গ্রেন ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
হোল গ্রেইন মানে হল শস্যের সব অংশই, মানে ভুসি, ভেতরের অংশ, অঙ্কুর, সবই থাকে।
এতে ফাইবার আর পুষ্টি বেশি থাকে।
ক্যালোরি কি বেশি থাকে? অগত্যা নয়, কিন্তু ফাইবার বেশি থাকায় পেট বেশিক্ষণ ভরা থাকে। সাদা চাল বা ময়দায় কিন্তু এই দরকারি অংশগুলো বাদ চলে যায়।
আচ্ছা, বুঝলাম। আর খাবারে বৈচিত্র্য আনার যে কথাটা বলেন অনেকে, মানে প্রতি সপ্তাহে নতুন কিছু ট্রাই করা।
ওটা দারুণ একটা আইডিয়া, কারণ বিভিন্ন রঙের ফল সবজিতে না বিভিন্ন রকমের ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস থাকে। তো রোজ একই জিনিস না খেয়ে যদি একটু অদল বদল করা যায়, নতুন কিছু আনা যায়, শরীর সব ধরনের পুষ্টি পায়।
কীরকম বদল?
ধরুন, এই সপ্তাহে হয়তো একটা নতুন ধরনের আপেল কিনলেন যা আগে খাননি, বা স্যালাদে ল্যাটেসের বদলে পালং শাক দিলেন। ছোট ছোট বদল, কিন্তু পুষ্টিতে বেশ ফরক গড়ে দেয়।
এই নতুন জিনিস খোঁজার জন্য মৌসুমি ফল বা সবজির বাজারগুলো তো বেশ ভালো জায়গা হতে পারে, তাই না?
ঠিক তাই। মৌসুমি ফল বা সবজি এগুলো সাধারণত বেশি টাটকা থাকে, কারণ এগুলো ঠিক সময়ে তোলা হয় আর বেশি দূর থেকেও আসে না।
মানে পুষ্টিগুণ বেশি থাকে।
হ্যাঁ, সেই সম্ভাবনা বেশি, আর দামেও তো প্রায়শই কিছুটা কম থাকে। আর যদি কাছাকাছির ফার্মার্স মার্কেট বা কৃষকের বাজার থাকে, তাহলে তো সোনায় সোহাগা। সেখানে এমন লোকাল জিনিস পাওয়া যেতে পারে যা হয়তো সুপারমার্কেটে খুঁজেই পাওয়া যাবে না।
মাছের ব্যাপারে কি বলবেন? অনেকে হয়তো মাছ খেতে চান, কিন্তু ওই রান্নার ঝামেলা বা কাঁটার ভয়।
হ্যাঁ, এই সমস্যাটা আছে। কিন্তু মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ যেমন স্যামন, সার্ডিন, এগুলো প্রোটিনের দারুণ উৎস।
আর ওমেগা-3?
হ্যাঁ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে যা হার্টের জন্য খুব ভালো। আর সার্ডিনের মতো মাছ তো ক্যান্ড পাওয়া যায়।
ওগুলো তো রান্না করা সহজ।
ঠিক, সহজ এবং দামেও কম। চেষ্টা করা উচিত সপ্তাহে অন্তত দুবার মাছ খাওয়ার।
আচ্ছা, একদম শেষ প্রশ্ন। এই যে দোকানের ভেতরের দিকে চিপস, কুকিজ, মিষ্টি পানীয়র তাকগুলো থাকে, ওগুলো এড়িয়ে চলব কি করে? দোকান তো সাজানোই থাকে ওভাবে।
এটা আসলে একটা মাইন্ড গেমের মতো।
তাই?
হ্যাঁ, সহজ উপায় হলো দোকানের বাইরের দিক দিয়ে বেশি ঘোরা, মানে দেয়াল ঘেঁষে।
যেখানে ফল, সবজি, ডেইরি, মাংস থাকে?
একদম। ওই দিকগুলো দিয়ে ঘুরলে টাটকা জিনিস বেশি চোখে পড়বে। ভেতরের আইলগুলোতে যেখানে প্রসেসড খাবার বেশি, সেখানে কম যাওয়াই ভালো।
চোখের আড়াল তো মনের আড়াল।
কিছুটা সেরকমই। আর হাতে যদি লিস্ট থাকে, তাহলে ওই প্রলোভনগুলো এড়ানো আরও সহজ হয়ে যায়। তাহলে যদি সংক্ষেপে বলি কৌশলগুলো কি দাঁড়ালো? খাওয়ার প্ল্যান করে লিস্ট বানানো, পেট ভরে শপিংয়ে যাওয়া, প্যাকেটের পুষ্টির লেবেল খুঁটিয়ে দেখা, রোজকার খাবারে স্বাস্থ্যকর অপশন যোগ করা, হ্যাঁ, খাবারে বৈচিত্র্য আনা, মৌসুমি আর লোকাল খাবার বাছা, ডায়েটে মাছ যোগ করা।
ঠিক। নতুন ফল সবজি ট্রাই করা। আর ওই লোভনীয় তাকগুলো এড়িয়ে চলা।
একদম।
দারুণ!
এইসব স্বাস্থ্যকর জিনিসপত্র ঘরে আনার পর তো আসল মজা, মানে সেগুলোকে মিশিয়ে নতুন রেসিপিতে রান্না করে খাওয়া। এই কৌশলগুলো আসলে সেই শুরুটাকে একটু সহজ করে দেয়।
হ্যাঁ, ঠিক। সবশেষে একটা ভাবনা চিন্তার খোরাক দিয়ে যাই।
বলুন।
এই কৌশলগুলো তো কাজে লাগানো হলো, এর পাশাপাশি রান্নাঘরে আর কি এমন ছোট এক্সপেরিমেন্ট করা যায় যাতে এই স্বাস্থ্যকর জিনিসগুলোর স্বাদ বা এক্সপিরিয়েন্সটা আরও মজার হয়? ধরুন, এমন কোনো মশলা বা হার্ব ব্যবহার করা যা আগে কখনো করেননি, ভাবা যেতে পারে কিন্তু।